মরার উপর খাড়ার ঘা বোধহয় এটাকেই বলে। এমনিতে এই সিজনে অসম্পূর্ণ স্কোয়াড নিয়ে যাত্রা শুরু রিয়াল মাদ্রিদের। তার উপর যুক্ত হলো দলের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় এডার মিলিতাওয়ের ইনজুরি। যে ইনজুরি যেমন ভোগাবে মাদ্রিদকে, তেমনই একই সাথে ভোগাতে পারে ব্রাজিল দলকে। আর সেখানে ইনজুরির জন্য কতদিন মাঠের বাইরে থাকবেন মিলিতাও, ক্লাব ও জাতীয় দলে কে হবেন তার বদলি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দুর্ভাগ্য যেন কিছুতেই পিছু ছাড়ছে না রিয়াল মাদ্রিদের। এই সিজনে এমবাপ্পে সাগার জন্য দলে আনা হয়নি কোনো স্ট্রাইকারকে। দলে রয়েছে রাইট ব্যাকের অভাব, উইংয়েও নেই বাড়তি বিকল্প। মূল গোলরক্ষক কর্তোয়া মিস করবেন সিজনের অধিকাংশ সময়। তার উপর নতুন করে যুক্ত হলো সেন্টার ব্যাকের সমস্যা। আর এ সমস্যা শুরু হয়েছে সেন্টার ব্যাক এডার মিলিতাওয়ের ইনজুরিতে। সিজনের শুরুর আগে ইনজুরিতে দল থেকে ছিটকে যান তুর্কিশ আর্দা গুলার। গুলারের পর ইনজুরিতে পড়েন মাদ্রিদ গোলরক্ষক ও দলের অন্যতম সেরা খেলোয়াড় থিবো কর্তোয়া। এসিএল বা হাঁটুর ইনজুরির কারণে 6 থেকে 8 মাসের জন্য মাঠের বাইরে চলে যান কর্তোয়া। এবার সেই ইনজুরির তালিকায় যুক্ত হলো এডার মিলিতাওয়ের নাম। কর্তোয়ার মতো মিলিতাও ভুগছেন এসিএল ইনজুরিতে। অ্যাথলেটিকো ক্লাবের বিপক্ষে ম্যাচে দ্বিতীয়ার্ধের শুরুতে হাঁটুর ইনজুরিতে পড়েন মিলিতাও। সেখানে কান্নাসিক্ত নয়নে মাঠ থেকে বিদায় নেন তিনি। এমনকি তাকে মাঠ থেকে বের হতে হয় অন্যের সহযোগিতা নিয়ে। ম্যাচ পরবর্তী এক্স-রে জানা যায় হাঁটুর ইনজুরিতে আছেন মিলিতাও, যাকে এসিএল নামে বলা হয়। এসিএল একজন ফুটবলার বা অ্যাথলেটের জন্য সবচেয়ে বড় ইনজুরির একটা। এই ইনজুরিতে যে কারো যেতে হবে ছুরি কাঁচির নিচে অস্ত্রোপচারের জন্য। সেখানে ন্যূনতম 3 মাস থেকে সর্বোচ্চ 8 মাস বা 1 বছরও মাঠের বাইরে থাকতে হতে পারে তাদের। ধারণা করা হচ্ছে 4 থেকে 6 মাস মাঠের বাইরে থাকবে এডার মিলিতাও। এদিকে মিলিতাওয়ের ইনজুরিতে ব্রাজিল ও রিয়াল মাদ্রিদের দুই দলেরই কপালে চিন্তার ভাঁজ পড়েছে। সিজনের শুরুতে দলের অন্যতম সেরা ডিফেন্ডারের ইনজুরিতে চিন্তাযুক্ত রিয়াল মাদ্রিদ। আর বিশ্বকাপ বাছাইকে সামনে নিয়ে মিলিতাওয়ের অভাব বোধ করবে ডিফেন্সে ভুগতে থাকা ব্রাজিল। শোনা যাচ্ছিল রিয়াল মাদ্রিদে মিলিতাওয়ের বদলি হিসেবে আসবেন মাদ্রিদ লিজেন্ড সার্জিও রামোস। তবে সে গুঞ্জন উড়িয়ে দিয়েছে বোর্ড। শুধু র্যামোস কেন, কাউকেই আনবে না বোর্ড। সেক্ষেত্রে মূল দলে খেলবেন আলাবা ও রুদ্রিগার। বদলি বা ব্যাকআপ হিসেবে নাচোর সাথে একাডেমির কাউকে এনে দায়িত্ব দেওয়া হবে, অথবা নিজের পজিশন ছেড়ে সেন্টার ব্যাকে দেখা যেতে পারে কাউকে। ব্রাজিল দলে হয়তো মূল একাদশে থাকবেন 38 বছর বয়সী সিলভা ও মার্কুইনহোস। এর ব্যাকআপ হিসেবে আর্সেনালের মেঘালাস বা সদ্য সৌদিতে যোগ দেওয়া রজার ইবনিয়াসকে দলে নিতে পারে ব্রাজিল। যারাই যোগ দেখ, মিলিতাওয়ের অভাব স্পষ্ট টের পাবে দলটি। ইনজুরির ওপর কারও হাত নেই, মিলিতাওয়ের নেই এক্ষেত্রে কিছু করার। তবে তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসুক মিলিতাও, আবার আগের মতো পারফর্ম করুক, এটাই একমাত্র চাওয়া থাকবে সবার।